এই দুনিয়ার প্রত্যেকটি সেক্টরে মূর্খদের নেতৃত্ব বাড়বে। 19 নম্বর আলামত কি? মূর্খদের নেতৃত্ব বাড়বে। সমাজের মধ্যে যারা মূর্খ, যে যত বেশি পাপ কাজ করতে পারে, যার রেকর্ড পরিমাণ পাপ কাজের পরিমাণ রয়েছে, যেই বিচারা যত গালমন্দ করতে পারে, ফাহেশা অশ্লীল কাজকর্মে যে যত বড় এক্সপার্ট, সমাজের মধ্যে সে তত বড় নেতা হবে। আজকাল আমরা দেখতে পাই, ইসলামকে যে যত বেশি কোপাইতে পারে, আমাদের এই সুশীল সমাজের মধ্যে সে তত বড় সেলিব্রিটি আর সুশীল হয়, ঠিক কিনা? যে যত বেশি আকাম কুকামে উপরে যেতে পারে, সমাজের মধ্যে তাকে বাহবা দেওয়া হয় বেশি। আর যারা শিক্ষিত, যোগ্য, সৎ, এনাদেরকে পিছনে রাখা হয়। সমাজের এমন নীতিও আমরা দেখেছি, যারা শিক্ষিত, সৎ, যারা নীতি নৈতিকতা বহন করে, তাদের বিচার করে গাঞ্জাখোর মদখোরেরা। আছে না নাই? সমাজের মধ্যে এমন নেতা এবং চেয়ারম্যান, মেম্বার নেতৃত্বের স্থানে আছে, যারা নিজেদের নাম সিগনেচার করতে পারে না, অথচ ওই বিচারায় বড় বড় শিক্ষিত লোকদের বিচার করে। আছে না নাই? এটা কিন্তু দুনিয়ার জন্য কল্যাণকর নয়, বরং খারাপ। আল্লাহ রসুলের ভাষায় এটা হলো কেয়ামতের আলামত। ধীরে ধীরে দুনিয়া থেকে সৎ লোকের পাত্তা, তাদের গ্রহণযোগ্যতা, তাদেরকে সুযোগ দেওয়া, এটা উঠে যাবে। আর যত ধরনের পচা নোংরা আবর্জনায় লিপ্ত সুদখোর ঘুষখোর, এরা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে।